বর্তমান যে মাস চলতেছে সেই মাসটা হচ্ছে কিসের মাস জানেন? রমজানের পূর্বের মাস। সেই মাসটা কিসের মাস? রমজানের পূর্বের মাস। সেই রমজানের পূর্বের মাসের নাম হচ্ছে শবে বরাত। কি নাম? শবে বরাত। শবে বরাতের পরের দিন সরকারি ছুটি থাকে, যেমন আজকে আমি আপনাদের সামনে যে লাইভে চলে আসছি, যেমন আজকেই হচ্ছে সেই সরকারি ছুটির দিন, শবে বরাতের পরের দিন। এখন শবে বরাত এটার অর্থ কি আপনি জানেন? রাত, বরাত অর্থ হচ্ছে ভাগ্য, অর্থাৎ ভাগ্য নির্ধারণের রাত। এটাই হচ্ছে কি শবে বরাত। শবে বরাতে রাতে কয় রাকাত নামাজ পড়বেন আপনি কি জানেন? শবে বরাতের নামাজ সম্পর্কে একটি নির্ধারিত নিয়ম আছে, সেটা হচ্ছে 12 রাকাত নামাজ পড়বেন। কয় রাকাত নামাজ? 12 রাকাত নামাজ। প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার ও সূরা ইখলাস প্রথম রাকাতে সূরা ইখলাস থেকে বড় সূরা এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তে পারেন। এভাবে আপনি 2 রাকাত করে 6 বারে মোট 12 রাকাত নামাজ পড়তে পারেন। শবে বরাত হচ্ছে ক্ষমা, দোয়া আর নতুন করে শুরু করার এক পবিত্র রাত। অর্থাৎ আপনি আগে যা করেছেন করে ফেলেছেন, আজকে রাত থেকে আপনি আবার শপথ নেন যে আমি আর কোনো কাজ, মন্দ কাজ, গুনাহের কাজ, অপছন্দনীয় কাজ, মানুষকে কষ্ট দেওয়ার কাজ, এই সমস্ত কাজ করবেন না। শবে বরাত হচ্ছে ক্ষমার মহারাত। অর্থাৎ এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের দরবার খুলে দেন এবং ফেরেশতারা তাকদীর লিখে নেয়। আর আল্লাহ তার বান্দার দিকে বলেন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিতে চাই। কি দিতে চাই? মাফ করে দিতে চাই। সেজন্য অবশ্যই এই শবে বরাতের আমল এবং ক্ষমা চাওয়া থেকে বিরত থাকবেন না। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান। বলে এই ভিডিও দিয়ে খালি শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম।